নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব একজন স্পেসিফিক একজন মানুষ, হ্যাঁ, যিনি কনস্ট্যান্ট আপনার সাথে মিসবিহেভ করেই চলেছেন, আপনি বুঝতে পারছেন না মানে কেন। হ্যাঁ, ইনি যে কেউ হতে পারে, ইনি আপনার লাভ লাইফের, মানে আপনি যার সাথে বর্তমানে লাভ লাইফে ডিল করছেন, হ্যাঁ, যার সাথে সম্পর্ক রয়েছেন সেরকম হতে পারে, আপনার কলিগ হতে পারে, আপনার অফিসের কেউ হতে পারে, আপনার ফ্যামিলির কেউ হতে পারে, মানে যে কেউ হতে পারে, যাকে মানে যে কোনো সম্পর্কের জন্য আপনি রিডিংটা দেখতে পারেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে এই মানুষটা কেন আপনার সাথে এত মিসবিহেভ করছেন, হ্যাঁ, তার সমস্যাটা কি, আর আগামী দিনে তার কি ব্যবহারের কোনো পরিবর্তন হবে, এটাই আজকের বিষয়। আর তিনটে পাইল রেখেছি আমি। এটা pile number 1, daughter of wands, মানে page of wands. Pile number 2, the devil. Pile number 3, the sun. এই তিনটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। পাইল নাম্বার 1 আপনারা পছন্দ করেছেন ডটার অফ ওয়ান্স। দেখে নেব আপনাদের রিডিং। প্রথমে তো দেখব ওই মানুষটির সমস্যা কি, হ্যাঁ, কেন উনি আপনার সাথে এইরকম মিসবিহেভ করছেন। Seven of coins, judgement. আমি এখানে একটা মেসেজ পাচ্ছি যে এই মানুষটি না এমন কোনো জায়গায় ফেসে গেছেন যেখান থেকে ইনি বেরোতে পারছেন না। হ্যাঁ, এটাও একটা মিসবিহেভের কারণ। কোথাও যেন ইনি পজ হয়ে গেছেন, শত চেষ্টা করেও সেখান থেকে নতুন করে শুরু করা বা নতুন করে উঠে দাঁড়ানো এটা ওনার পক্ষে সম্ভব হচ্ছে না। The world, two of wands, and Wheel of Fortune. Yes, inner জীবনের গতি কোথাও যেন আটকে গেছে। হ্যাঁ, কোনো একটা চিন্তা ভাবনা ইনি হারিয়ে যাচ্ছেন, উনি বুঝতে পারছেন না এখান থেকে উনি উঠে দাঁড়াবেন কি করে, কোথাও গিয়ে যেন পজ হয়ে গেছে। হ্যাঁ, ইনি কিছুতেই উনি নিজেকে মানে মানে গতিতে মানে সেই শুভ পরিবর্তনের দিকে নিজের জীবনকে, হ্যাঁ, এগিয়ে নিয়ে যেতে পারছেন না। হ্যাঁ, কোনো একটা চিন্তা এনাকে ভীষণভাবে কুড়ে কুড়ে খাচ্ছে। জীবনের একটা সাইকেল যেটা কোনোভাবেই যেন ইনার লাইফ থেকে মানে যাচ্ছে না, সেই সাইকেলটা যেন এন্ড হচ্ছে না। তাছাড়াও একটা চিন্তা এনাকে ভীষণ মানে মানে কোনো একটা চিন্তা ইনি ভীষণভাবে মানে ভাবছেন যে এখান থেকে আমি কি করে বেরোবো। হ্যাঁ, হতে পারে ইনি কোনো ভুলভাল জায়গায় ইনভেস্ট করে ফেলেছেন। এইসব কারণে উনি আপনার সাথে মিসবিহেভ করছেন। আচ্ছা, আমি দেখে নেব আপনার সাথে ওনার সমস্যাটা কি। উনি কোথাও না আটকে গেছেন, হ্যাঁ, মানে কোথাও আটকে গেছেন, ওখান থেকে ঘুরে দাঁড়ানোর যে রাস্তা সেটা উনি খুঁজে পাচ্ছেন না, উনি কি করবেন ভেবে পাচ্ছেন না। কোনো একটা মানে টেনশন ওনাকে ভীষণভাবে ভাবাচ্ছে। আপনার সাথে ওনার সমস্যাটা কি? Death, Knight of Wands and Sun. অপরপক্ষে আপনি প্যাশনেট, হ্যাঁ, বেশ ভীষণ পজিটিভ, ভীষণ এনার্জেটিক। হ্যাঁ, আপনি আপনার জীবনে উনি সেই যেই পরিবর্তনগুলো উনি ওনার জীবনে আনতে পারছেন না, বললাম না যেখানে একটা জায়গায় যেন উনি থেমে গেছেন, কোথাও উনি ফেসে গেছেন, ওখান থেকে উনি বেরোতে পারছেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি আপনাকে দেখছেন আপনার মানে পরিবর্তন হতে, হ্যাঁ, আপনার লাইফের চেঞ্জগুলো উনি দেখছেন এবং মানে একটা পজিটিভিটি, হ্যাঁ, একটা মানে আলাদাই একটা জোশ, হ্যাঁ, যেগুলো উনি আপনার মধ্যে দেখছেন, অথচ নিজের লাইফে তো উনি আনতে পারছেন না। এইসব কারণেই উনি আপনার সাথে মিসবিহেভ করেন। এইসব কারণেই উনি আপনার সাথে মিসবিহেভ করেন। আর দেখে নেব যে আগামী দিনে তার ব্যবহারের কি কোনো পরিবর্তন হবে। Seven of Swords, Seven of Cups, King of Coins, Four of Cups, and the Magician. Bottom of the deck এসেছে থ্রি অফ সোর্স। এই ইনার বিহেভিয়ারে মানে আগামী দিনেও আমি তো কোনো মানে পরিবর্তন দেখতে পাচ্ছি না, ইনি এরকমই থাকবেন। উনি আপনাকে যত সমৃদ্ধ হতে দেখবেন, হ্যাঁ, ওনার মধ্যে মানে উনি দেখবেন আমার জীবনের কন্ট্রোল চলে যাচ্ছে, উনি আরও হতাশ হয়ে পড়বেন, আরও নেগেটিভিটি মানে ওনাকে ঘিরে ধরবে এবং এরকমই আমি দেখতে পাচ্ছি। এরকমই আমি দেখতে পাচ্ছি। এনার ব্যবহারে কোনো পরিবর্তন আগামী দিনেও সম্ভব নয়। আপনার মানে কিং অফ কয়েন্স, আপনার যে সমৃদ্ধি, আপনার যে প্রগ্রেশন, আপনার যে অ্যাবান্ডেন্স আপনার লাইফে, হ্যাঁ, যেটা ধীরে ধীরে আরও আরও প্রসার হবে, আর সেটা দেখে উনি আরও কনফিউজড হয়ে যাবেন। হ্যাঁ, চোরের মতন মানে মানে ওই বাঘ চোখে মানে উনি হয়তো আপনাকেই দেখবেন দূর থেকে। হ্যাঁ, তাতে করে কি হবে, এনার মধ্যে আরও নেগেটিভিটি চলে আসবে। এগুলো এক ধরনের মানে হিংসে, হ্যাঁ, হিংসে। উনি ভাববেন যে না, সমস্ত কন্ট্রোল তো আমার লাইফ থেকে চলে যাচ্ছে, তো আরও দুঃখ, আরও মানে এগুলো ওনাকে আরও আগামী দিনে আরও ঘিরে রাখবে, যার জন্য ওনার বিহেভিয়ারের কোনো পরিবর্তন হবে না আগামী দিনেও। তো পাইল নাম্বার 1 এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার 2-তে। পাইল নাম্বার 2 আপনারা পছন্দ করেছেন the devil. দেখে নেব আপনাদের রিডিং। প্রথমে দেখব যেই মানুষটি আপনার সাথে মিসবিহেভ করছেন তার এরূপ বিহেভিয়ারের মানে কারণ কি, তার সমস্যাটা কি, তার মানসিক যে সমস্যা সেটা কি। Queen of swords. আপনি যাকে ভেবে রিডিংটা দেখছেন তার কথাগুলোও হয়তো ভীষণ কাট কাট, হ্যাঁ, ভীষণ কাট কাট, মানে ব্যঙ্গ করা টাইপের, হ্যাঁ, রসকস নেই কথায়, এরম টাইপের। আর ইনি কোনো লেডি হতে পারেন।
Queen of Wands. এই মানুষটি না নিজেকে নিয়ে ব্যস্ত, হ্যাঁ, মানে বাকি সব ভাড়মে যায়, মানে কারো কেউ দুঃখ পেলো কি, কে মানে আমার কথায় কার রাগ হলো কি হলো, এগুলো এনাকে টাচই করতে পারে না, মানে এসবে এনার কিছুই যায় আসে না। The chariot, ইনি নিজের, আমি যেটা বলবো আমি সেটা বলবো, আমি যেটা করবো আমি সেটা করবো, তাতে কার কি হলো তাতে আমার কিছু যায় আসে না। দেখুন এখানে কুইন অফ সোয়ার্স এসছে অ্যান্ড কিং অফ সোয়ার্স এসছে। আর মজার ব্যাপার এখানে ওয়ান্সের কার্ড এসছে, একটা মেজর আরকানা এসছে, কাপসের কোনো কার্ড এখানে আসেনি। বললাম না এনার মধ্যে ইমোশান, হ্যাঁ, মিসিং, এনার মন বলে কিছু আছে কি না, মানে কি কেন এরকম হয়ে গেছেন ইনি আমি ঠিক বুঝতে পারছি না। মানে এরকম মানে অদ্ভুতই একটা পার্সোনালিটি আমি দেখতে পাচ্ছি, ভীষণ কাট কাট, মানে ভীষণ মানে রুক্ষ চিন্তা ভাবনা এবং ভীষণই রুক্ষ তার মানে বিহেভিয়ার, হ্যাঁ, যে কিনা নিজের বাইরে বেরোতেই চায় না। নিজের বাইরে সে বেরোতেই চায় না। ইনার মধ্যে সেই মানে এই পাইলে তো লেডি হওয়ার সম্ভাবনা মানে বেশি, আর মানে কোনো মহিলা হওয়ার সম্ভাবনা বেশি, আপনি যাকে ভেবে রিডিংটা দেখছেন। আর ইনার মধ্যে না মায়া, ইনি এমন একজন লেডি যার মধ্যে মায়া মমতা ব্যাপারটা মানে একটু কম। এখানে একটাও কাপসের মানে কার্ড আসেনি। আর কুইন অফ ওয়ান্স, চারটে কুইনের মধ্যে এই একটা কুইন যার মধ্যে মায়া মমতাটা একেবারেই নেই বললেই চলে। তার সাথে আবার কুইন অফ সোয়ার্সও এসছে। আর এই মানুষটির না একটা মানে আরও একটা মানে ব্যাপার আছে যে ইনি সবসময় মানে চান যে আমি সবাইকে কন্ট্রোল করব, আমি মানে সবাইকে আমি চালনা করব, এইরকম একটা মনোবৃত্তি নিয়ে ইনি থাকেন, মানে এটা ইনি করতে চান, আমি সবাইকে কন্ট্রোল করব। তো আপনার সাথে এনার সমস্যাটা কি? মানে ইনার ব্যাপারটা হচ্ছে মানে নিজে যেটা ভাবেন সেটাই ইনার কাছে বড়, বাকিরা কে কি ভাবছে, হ্যাঁ, তার মানে এইরকম ভাবনার জন্য যে অন্যরা দুঃখ পেলো না কি পেলো তাতেও ওনার কিচ্ছু যায় আসে না। দেখবো আপনার সাথে ওনার সমস্যাটা কি। Strength, the moon, Eight of Wands. Actually আপনার যে স্ট্রেংথ, হ্যাঁ, আপনার যে মানে মানে কর্মক্ষমতা, যেগুলো আপনি করতে পারেন, হ্যাঁ, যে আপনি যে মানে এত অ্যাক্টিভ, হ্যাঁ, এখানে এইট অফ ওয়ান্স এসছে, যেগুলো কিনা ওনাকে ভীষণভাবে ভাবায়, হ্যাঁ, যেগুলো কিনা ওনাকে ভীষণভাবে ভাবায়। এই মানুষটা না আপনার উপর মানে আপনাকে যেভাবেই জ্বালাতন করছে না কেন, এই মানুষটা আপনার উপর ভীষণভাবে মানে ইনভেস্ট করেন। হ্যাঁ, ইনভেস্ট মানে ধরুন কেউ মানে সারাক্ষণ আপনার সাথে নেগেটিভ চিন্তাই করে যাচ্ছে আপনার সম্পর্কে, তবুও তো একটা মানে একটা সময় দিচ্ছে আপনাকে। হ্যাঁ, মানে এই ধরনের সময় হলেও ইনি আপনাকে মানে ভীষণভাবে মানে সারাক্ষণ যেন আপনাকে নিয়েই ভেবে যাচ্ছেন, কি বলবেন কি করবেন, এরম টাইপের এনার্জি। এরম টাইপের এনার্জি। বা ইনি জানেন, মানে ইনার মধ্যে যে ব্যাপারটা রয়েছে না, যে ইনি সবসময় সবাইকে কন্ট্রোল করতে চান, উনি চান সব সময় সবার ওনার পরিচালনাতে চলুক। উনি এটাও হয়তো মানে মনে করেন যে আপনাকে মানে চালনা করাটা মানে ওনার পক্ষে একটু টাফ, হ্যাঁ, যেটা ওনার হয়তো ক্যাপাসিটির বাইরে, তো সেই জন্য হয়তো উনি আপনার সাথে মিসবিহেভ করেন। মানে আপনি যাই করছেন না কেন উনি সেখান থেকে একটা কিছু মানে খুঁজে বের করছেন। আরেকটা ব্যাপার যেটা ইনি না চান আপনার মনোযোগে কোনোভাবে মানে মানে বাধা দিতে, মানে আপনাকে বিরক্ত করতে, হ্যাঁ, কারণ এখানে বটম অফ the ডেকে নাইট অফ সোয়ার্স এসছে। কোনোভাবে যদি আপনার মনোযোগে মানে বাধা দেওয়া যায়, হ্যাঁ, আপনার কনসেন্ট্রেশন ব্রেক করা যায়, এইরকম একটা চিন্তাভাবনা এনার মধ্যে কাজ করে। মানে ব্যাপারটা হলো আপনি দুঃখ পেলে আপনি কোনোভাবে মানে নিজের লক্ষ্য থেকে সরে গেলে তাহলে ইনার বেশ ভালো হয়। তো কি অদ্ভুত টাইপের মানুষ। যাই হোক, তো এগুলো মানুষকে না বেশি পাত্তা দেবেন না। পাইল নাম্বার 2 থাকে, এরকম মানুষও থাকে। হ্যাঁ, যত আপনি এদেরকে নিয়ে ভাববেন, এদের পিছনে সময় দিবেন, তত আপনি আপনার লাইফে পিছিয়ে পড়বেন। সো যত তাড়াতাড়ি let go করতে পারেন ততই আপনার জন্য মঙ্গল। দেখবো আগামী দিনে কি এনার ব্যবহারে কোনো পরিবর্তন আসবে।
আসার তো কোনো সম্ভাবনা দেখছি না, আসার কোনো সম্ভাবনা দেখছি না, আসার কোনো সম্ভাবনা দেখছি না। এনার পক্ষে ওই মানে নতুন করে মানে ইনি যেই এজে পৌঁছে গেছেন বা যেই জায়গায় পৌঁছে গেছেন সেখান থেকে ঘুরে দাঁড়ানো, সেখান থেকে মানে জাস্ট ইম্পসিবল। আগামী দিনে ওই ভাবনা চিন্তাতেই উনি থাকছেন, আর উনি ওই আপনার মানে আপনাকে ওভাবেই মানে দেখছেন, এটাই আমি দেখতে পাচ্ছি। এনার না নিজস্ব কোনো মানে পরিচিতি নেই, হ্যাঁ, নিজের একটা আইডেন্টিটি থাকে না, নিজের একটা পরিচিতি থাকে না, সেরকমও একটা ক্রাইসিস এনার মধ্যে রয়েছে। সেই জায়গা থেকেও ইনি আপনার সাথে মিসবিহেভ করেন। আগামী দিনে না এটা পরিবর্তন হবার নয়। কিছু কিছু মানুষ থাকে শুধরায় না এরা। তো আমি তো বলবো পাইল নাম্বার 2, শুধু শুধু এনার কথা ভাববেন না, আপনি আপনার লাইফে এগিয়ে যান। হ্যাঁ, পজিটিভিটি নিজের মধ্যে রাখুন। হ্যাঁ, এগুলো মানুষকে নিয়ে যত ভাববেন তত আপনি লো ভাইব্রেশনে চলে যাবেন, আর তাতে করে আপনারই ক্ষতি হবে। ইনার আমি এটাও বলবো যে ইনার কাছে ছাড়া পাওয়াটা আপনার কাছেও অতটা ইজি নয়, কারণ এখানে একটা ডেভিল এসছে। ইনি এত ওষ্টপোষ্টভাবে আপনার জীবনের সাথে জড়িয়ে, হ্যাঁ আমি যে বলছি let go করে দিন বা এই করে দিন, এটা আপনার জন্য হয়তো অতটা ইজি নয়, হ্যাঁ, কিন্তু তবুও আমি বলবো যে আপনি চেষ্টা তো করুন, হ্যাঁ, নিজেকে পজিটিভ রাখার। আমরা পারি না এমন কোনো কাজ নেই। হ্যাঁ, আমরা যদি একবার মনস্থির করি যে না আমি এটা করব, তো হ্যাঁ সেটা আমরা করতে পারি। তো সেই পজিটিভিটিটা আপনি নিজের মধ্যে নিয়ে আসুন। এই মানুষ শুধরাবার নয়, ইনি আগামী দিনেও এরম থাকবে, তো ঠিক আছে, এভাবেই এগোতে হবে লাইফে। তো পাইল নাম্বার 2 এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার 3-তে। পাইল নাম্বার 3 আপনারা পছন্দ করেছেন the sun. Pile number 3 দেখে নেব আপনার সাথে যে মানুষটি মিসবিহেভ করেন তার সম্পর্কে তার কারণটা কি, তার সমস্যাটা কি।
Two of Wands, Eight of Cups. Inner সমস্যা হচ্ছে আপনি এই মানুষটিকে না খুব একটা পাত্তা দেন না বোধহয়, পাত্তা দেন না। তাছাড়া ইনিও একটু ইন্ট্রোভার্ট টাইপের, মানে সহজে কারোর সাথে মিশতে চান না, হ্যাঁ, একা একা থাকতেই পছন্দ করেন, একটু ডিস্টেন্স মেনটেন করে চলতে ইনি পছন্দ করেন। The tower, ওকে। আচ্ছা, পাইল নাম্বার 3, এই মানুষটির জীবনে যেটা সমস্যা আমি দেখতে পাচ্ছি, ইনার লাইফে না কিছু অঘটন ঘটেছে, হ্যাঁ ঘটেছে বা ঘটেছিল, হ্যাঁ, যেটা এনাকে মানে একটা মানে এটা ইনার লাইফের একটা মানে কি বলবো একটা টার্নিং পয়েন্ট, যার জন্য ইনি আজকে দিন এই queen of swords, queen of swords একটা এমন এনার্জি যে জীবনে অনেক কষ্ট দেখেছে, হ্যাঁ, এই সব দেখতে দেখতে ইনি আজকের দিনে দাঁড়িয়ে এত মানে কাট কাট হয়ে গেছে। এই মানুষটির জীবনে না কোনোদিনও হয়তো হতে পারে কোনোদিনও ভালোবাসা পায়নি, সব কিছুই যেন ইনার নাগালের বাইরে, একটা দূরত্ব একটা ছিলই। হ্যাঁ, ইনি জীবনে অনেক কষ্ট পেয়েছেন। হ্যাঁ, কোনো মানে এমন কোনো ঘটনা এনার লাইফে ঘটেছে, মানে মানে আনএক্সপেক্টেডভাবে ঘটনা না বলা ভালো, কোনো দুর্ঘটনা, হ্যাঁ, যেটা এনাকে আজকের দিনে এরকম করে দিয়েছে। আপনার সাথে মিসবিহেভ করার কারণ কিন্তু এটাও। হ্যাঁ, the tower আমি দেখতে পাচ্ছি যেন এনার যেন সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে সব যেন শেষ হয়ে গেছে, মানে এরকম একটা কোনো দুর্ঘটনা, একটা সাংঘাতিক লস এনাকে লাইফে ফেস করতে হয়েছে, যার জন্য ইনি আজকের দিনে এত কঠোর হয়ে গেছেন। সব কিছু থেকে হয়তো নিজেকে ডিট্যাচ করে ফেলেছেন, আর কোনো একটা চিন্তা হয়তো এনাকে ভাবায়। ইনি হয়তো আজকের দিনে দাঁড়িয়ে মানুষকে ভালোবাসতে ভুলেই গেছেন, because the tower, এরকম একটা কোনো ঘটনা এনার লাইফে আছে।
দেখবো আপনার সাথে এনার সমস্যাটা কি। Seven of Wands, Judgment and Page of Wands. দুটো সেভেন দেখতে পাচ্ছি, এখানে একটা সেভেন, এখানে একটা সেভেন। যেটা আমি এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ, উনি যেমন নিজের মানে একটা বাউন্ডারি সেট করে রেখেছেন, বললাম না একটু ডিট্যাচ, উনি হয়তো একটু আলাদা থাকতেই পছন্দ করেন, হ্যাঁ, সেই জায়গা থেকে একটু জাজমেন্ট, হ্যাঁ, মানে ওনাকে হয়তো জাজ করা হয় বা উনি করেন কি আপনি করেন, এরকম একটা সমস্যা রয়েছে আপনাদের, মানে জাজমেন্টাল একটা সমস্যা রয়েছে আপনাদের মধ্যে। যেটা মানে সমস্যা হচ্ছে আপনাদের মধ্যে, যার জন্য উনি আপনার সাথে মানে মিসবিহেভ করছেন। দেখুন মাঝখানে আগুন ধরছে, দুজনে দুদিকে দুটো মানুষ, দুজনেই মানে মুখোশ মুখোশ পরে রয়েছে, কারো মুখ ঠিক মতো দেখা যাচ্ছে না। এখানে আপনাদের সমস্যাটা না ঠিক সেই রকমই, না উনি আপনাকে বুঝতে পারছেন না আপনি ওনাকে বুঝতে পারছেন, কারণ দুজনেরই তো মুখোশ, মানে এগুলোকে কি বলে মাস্ক টাইপের কিছু, কোনো কিছু দিয়ে মুখটা ঢাকা, এনার মুখটা ঢাকা তো এনার চোখটা ঢাকা, এরম টাইপের। আপনারা দুজন দুজনকে না সঠিকভাবে জাজ করতে পারছেন না, কোথাও একটা সমস্যা হচ্ছে, আপনি ওনাকে বুঝতে পারছেন না কি উনি আপনাকে বুঝতে পারছেন না। সেই জন্য সম্পর্কটার মধ্যে পজিটিভিটিটা আসছে না। এটা ওনার মিসবিহেভের একটা কারণ। তো দেখবো আগামী দিনে কি এই ওনার এই ব্যবহারের কোনো পরিবর্তন হবে। Three of Cups, Nine of Swords, the Star, Four of Cups, the Devil.
Three of Wands. এই সম্পর্কটা নাগালের বাইরেই থাকবে। হ্যাঁ, নাগালের বাইরেই থাকবে। একজন আরেকজনকে ওই স্টার মানে এরকমভাবে হয়তো দেখছে। দেখুন এখানে মানে একজন সাহায্যের হাত বাড়াচ্ছেন, কিন্তু ওপর দিক থেকে কোনো হাত নেই, আসছে না। এটা ওভারঅল এনার্জি। এখানে মানে এই যে একজন বাড়াচ্ছে আর একজনের যে হাত মানে নেই হাত, এইরকমই থাকবে এটা। হ্যাঁ, আপনারা না দুজন দুজনকে বুঝতে পারেন না, মানে যাকে ভেবে দেখছেন রিডিংটা, এখানে মানে বোঝাপড়ার একটা তালমেলের একটা অভাব। আর এখানে the devil এলো। মানে আগামী দিনে যে এই সম্পর্কে আপনারা মানে এনজয় করবেন বা কিছু, মানে সেরকম আমি কিছু দেখতে পাচ্ছি না। এটা যেন ধরাছোঁয়ার বাইরেই থাকছে। মানে এখানে দেখুন না, the star, মানে আকাশের স্টার, মানে ওটা আমরা মাটিতে বসে যেভাবে দেখি, আর সেই তারাগুলোকে কখনো ছুঁতে পারি? ছুঁতে পারি না। আবার দেখুন এই মেয়েটা কিভাবে হাত বাড়াচ্ছে, সাহায্যের হাত বাড়াচ্ছে, কিন্তু ওপাশ থেকে কোনো হাতই নেই এখানে ফ্রেমে, মানে কোনো হাত নেই। মেয়েটা কিন্তু অনেকটা উপরে উঠে এসছে, কিন্তু তবুও সাহায্যের সেই হাতটা নেই। তো আগামী দিনে এটা এরমই থাকবে। একজন আরেকজনের দিকে দেখবে না, এই সেলিব্রেশন, এই আনন্দটা আসবে না। মানে মানে একটু জেদ, মানে এই মানুষটি হয়তো একটু জেদিও। হ্যাঁ, ইনি এনার জায়গা থেকে ইনি সহজে মানে নড়তে চান না। হ্যাঁ, এরকম একটা ব্যাপার রয়েছে এনার মধ্যে। তো আগামী দিনেও এই সম্পর্কটা আপনার ধরাছোঁয়ার বাইরেই থাকবে। তো পাইল নাম্বার 3 এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।